রিলিজিয়াস জায়গা থেকে অবশ্যই আমাকে বিশ্বাস করতে হবে। অফকোর্স আপনিও যদি আপনার জায়গা থেকে একটু ঘাটাঘাটি করেন, সেক্ষেত্রে আপনিও হয়তো বা কিছু জিনিসের অস্তিত্ব খুঁজে পেতেও পারেন। এনিওয়েজ, আমরা আবারও আরিফ ভাইয়ের কাছে যাব তার তৃতীয় ঘটনাটা শুনতে, বাট তার আগে আবারও বলছি, নেক্সট এপিসোড কিন্তু আপনাকে ছাড়া একদমই অসম্ভব, রাইট? সো পরবর্তী এপিসোডে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলেই কিন্তু আরও একটা নতুন এপিসোড হবে এবং সেখানে আপনার সঙ্গে আমাদের যখন দেখা হবে একটা অন্যরকম আনন্দ, একটা অন্যরকম ভালোবাসা কাজ করে প্রতিদিন প্রতি মুহূর্তে যখন আমরা যে এপিসোডগুলো করি। তো প্রত্যেকটা এপিসোডেই কিন্তু একটা অন্যরকম যদি বলি যে ইমোশনাল মোমেন্ট কিন্তু তৈরি হয়। যে মানুষগুলোকে আমরা কখনো দেখিনি বা যেই মানুষগুলোর কমেন্ট আমরা পাই বা SMS পাই, তাদের সঙ্গে সরাসরি দেখা হচ্ছে। সো ব্যাপারটা আনন্দের, ব্যাপারটা ভালোবাসার। সো সেই জায়গা থেকে আমরা চাই আপনার সাথে আমাদের দেখা হোক অন্তত একটা উসিলায়। সো সেক্ষেত্রে যেটা করবেন, RBS মোবাইলের SMS অপশনে যেয়ে তারপর আপনার নাম, আপনার লোকেশন, আপনার প্রফেশন এবং পাঠিয়ে দেবেন 26969 নাম্বারে। এবং অপূর্ব রয়েছে আপনাদের সঙ্গে আজকের এপিসোডটায়। চলছে ভূত studio brought to you by Pran Potata. Pran Potata কি চিপস না বিস্কিট, এই মজার কনফিউশনটায় যদি আপনি পড়তে চান ডেফিনেটলি ট্রাই করতে পারেন, খুবই ইয়াম্মি। এবং এই ধরনের গল্পগুলো শুনতে শুনতে কিন্তু মন্দ লাগে না। শুনবো আরিফ ভাইয়ের কাছ থেকে আমরা তার তৃতীয় ঘটনাটা। এই ঘটনাটা কোথাকার ঘটনা?
এই ঘটনাটা আসলে দিনাজপুরের। তো এই ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক বোনের থেকে, মানে আমার কাজিন, ওনার থেকে শুনেছিলাম। তো এখন সেটাই আমি এখন বলবো। তো এই ঘটনাটার বিষয় হচ্ছে যে উনি আমাকে যেভাবে বর্ণনাটা দিয়েছেন সেটা হচ্ছে যে একদিন মানে একজন ব্যক্তি, ওনার আসলে মানে শালার বিয়ে ছিল। শালার বিয়েতে আসলে তো ওনার ওয়াইফ আছে, ওনার বাচ্চা কাচ্চা আছে, সব মিলিয়ে দেখা যায় একটা বড় ধরনের পরিস্থিতি তাদের ফেস করতে হয়। তো যেহেতু শালার বিয়ে, এদিকে তার বউ মানে তার ছোট ভাইয়ের বিয়ে, তো ছোট ভাইয়ের বউ অনেক দিন আগেই চলে গেছে, প্রায় 4-5 দিন আগেই বাপের বাড়িতে চলে গেছে। তো বাপের বাড়িতে যেখানে চলে যাওয়ার পরে সে দু একদিন একাই বাসায় ছিল, সে যেহেতু জামাই সে আরও পরে যাবে। তো ঘটনাটা আসলে হলুদ সন্ধ্যার ঘটনা, তো সেটাই এখন বলছি। তো সেটা হচ্ছে যে সে একদিন মানে তার শ্বশুর বাড়ি তার গ্রামের থেকে, মানে সে যে জায়গাটাতে বাস করে দিনাজপুরে যে এলাকাটা, ওইখান থেকে প্রায় মিনিমাম 30 মিনিট সর্বোচ্চ 40 মিনিটের হাঁটার পথ। তো সে একদিন বের হয়েছে আর কি হলুদ সন্ধ্যে, সেদিন তার ওয়াইফ তাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি হলো, বিকেলেই ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে কি হলো, তুমি কি আসবে না নাকি, আজকে তো হলুদ সন্ধ্যা, সবাই গেস্ট চলে আসছে, তুমিও দ্রুত চলে আসো। তো সে তার ওয়াইফকে বলতেছিল যে হ্যাঁ আমি আসতেছি, আমি রেডি হচ্ছি। তো এইভাবে সে বিকেলবেলা যখন মানে রওনা দেওয়া শুরু করে, তো মোটামুটি আস্তে আস্তে সে আসলে কোনো সময় তার এমনটা হয়নি, যেহেতু হাঁটার পথ, সে গ্রামের পথ ধরে হাঁটছিল, গ্রামীণ পথ। তো সে একটা পর্যায়ে সে রাস্তা হারিয়ে ফেলে।
রাস্তা যখন সে হারিয়ে ফেলে তখন তার মানে মানে একটা রাস্তার মধ্যে আসে, যে রাস্তার আইলের মধ্যে, গ্রামে যে আমরা আইল বলি, তো দুইটা পথ গেছে, মিঠু পথ। তো সে চিন্তা করতেছিল এটা না এটা, মানে সে কেমন যেন রাস্তা গুলিয়ে ফেলছে। তো সে একদিন একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, এভাবে করতে করতে মোটামুটি প্রায় মাগরিবের আজান পড়ে গেছে এমন একটা পরিস্থিতিতে। প্রায় সন্ধ্যার যে আলো আভাসটা সেটাও মোটামুটি স্পষ্টভাবে সে রাস্তা ক্লিয়ারভাবে দেখছিল। তো হঠাৎ আরেকটু সময় হওয়ার পরে সে যখন মানে হাঁটতেছিল, কোনো ধরনের কোনো আওয়াজ নেই। সেই মানে রাস্তাটা সংক্ষিপ্ত রাস্তা, যেখানে প্রায় 30 থেকে 40 মিনিটের রাস্তা সে শ্বশুরবাড়ি যেতে পারে। তো সে দেখলো যে মানে তার কেমন যেন একটা অনুভূতি হচ্ছে যে সে রাস্তা হারিয়ে ফেলছে, তার ভিতরেও একটা কষ্ট, কি রে ভাই আমি এখন যেতে পারছি না। তো এমন পরিস্থিতিতে একটা গলির মধ্যে যখন সে ঢুকছে, ঢুকার পরে সে একটা বিব্রতকর পরিস্থিতি দেখছে। সেটা হচ্ছে সে দেখে যে ওই রাস্তাটার পাশে একজন প্রায় মহিলা, মানে মহিলা বলা চলে, যে তার চুলগুলো বড় বড়, তার লাশ মানে কেমন যেন পচে পড়ে আছে। অথচ তার কাছে মনে হয়েছে এই রাস্তাগুলো দিয়ে মানুষ সচরাচর যাতায়াত করে, অথচ সচরাচর যাতায়াত রাস্তার মধ্যে এমন পরিস্থিতি থাকার তো কোনো ধরনের কথা না। তারপরও মানে সে একটা সন্দেহের মধ্যে পড়ে যায়। তো সে বারবার ওই রাস্তা যখন এটা দেখে সে দৌড়ে পিছনের দিকে আবার ভিন্ন পথে আসে। ভিন্ন পথে আসার পরে সে কিছুক্ষণ হাঁটার পথে মনে করে যে না না এটা রাস্তা না, ওইটাই রাস্তা হবে। সে একটা পর্যায়ে যখন ওই যে জিনিসটা দেখেছিল সেই অবস্থাটা হচ্ছে যে মেয়ের মানে চুলগুলো পড়ে আছে, তার হাত পা প্রত্যেকটা বডি থেকে আলাদা, পুরো বডিটাই দেখা যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা বডির ভিতরে মাছি কেমন যেন ভন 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 করছিল। এই পরিস্থিতিতে সে পাশ দিয়ে লাশটা কেমন যেন এক ধরনের টপকিয়ে সে যখন পার হলো, তখন কেমন যেন তার পা মনে হচ্ছে যে জমে গেছে, সে সামনে আগাতে পারছিল না। এমন একটা পরিস্থিতিতে যখন সে বারবার এই ধরনের চেষ্টা করতেছিল, তখন সে পিছন থেকে দেখলো যে তার কাছে যেটা মনে হয়েছে যে কেউ যেন তার গলার মধ্যে কোনো একটা রশি দিয়ে আটকে দিয়েছে, যে বারবার যখন সে পা সামনের দিকে আগাচ্ছিল তখন তার পা মানে তার গলাটা কেমন যেন মানে আটকে যাচ্ছিল। সে পা আগাতে পারছে মনে হচ্ছে এমন, কিন্তু গলাটা কেমন যেন বাঁধতেছে, মনে হচ্ছিল যে কোনো ধরনের হাড় বা কাঁটা তার গলার মধ্যে কেউ মানে যুক্ত করেছে বা তার খানার সময় সেটা আটকে গিয়েছিল। এমন পরিস্থিতিতে সে কিছুটা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যাওয়ার পরে সে আবার ওই লাশটার উপর দিয়ে ফাল দিয়ে পুরো বাড়িতে চলে আসে। মানে তার যে পরিস্থিতিটা ছিল সে ভয়ে বাড়িতে চলে আসে। সেদিন রাতেবেলা সে ওই যে তার শালার হলুদ সন্ধ্যা ছিল সেদিকে আর সে জয়েন করতে পারে নাই। তো পরের দিন সকালবেলা সে চিন্তা করলো আমি আজকে সকাল সকালই চলে যাই। সকাল সকাল যেদিন চলে গেল, তো সকালে যে সে ওই পরিস্থিতির মধ্যে সবার সাথে মিলল, কাউকে কিছু বলেনি, এই জিনিসটা সে স্বাভাবিকভাবেই দেখছে। দেখার পরে বিয়ের দিন রাতের বেলা যেদিন সে রাতে ছাদে সিগারেট খাচ্ছিল, এমন একটা পরিস্থিতিতে যখন সে মানে সিগারেট খাচ্ছে একদিকে, তার কাছে মনে হলো যে কেউ একজন তার পিছে দাঁড়িয়ে আছে। তার পিছে ঘুরলো, দেখলো যে একজন মহিলা তার কাছে মানে তার পিছে দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞেস করলো how are you, মানে এই ধরনের কিছু প্রশ্ন করলো। যখন সে প্রশ্ন উত্তর দিচ্ছিল, এক পর্যায়ে ওই মহিলা তার কাছে বলল যে আপনি কি জাস্ট আমাকে একটু পানি দিতে পারবেন, মানে আমার একটু পানির পিপাসা লাগছে। তো সে বলল ফাইন, আমি আনতে পারবো, সমস্যা নেই। এই বলার পরে সে নিচে গেল, নিচে যাওয়ার পরে পানি নিয়ে আসলো। পানির গ্লাসটা যখন সে হাতে দিতে লইল, তখন সে দেখলো যে তার হাতের একটা অংশ কেমন যেন নেই। তখন ওই পরিস্থিতিতে ও এখানে আরেকটা বিষয় যেটা বলা হয়নি, সেটা হচ্ছে যে সে যখন ওই লাশটা অতিক্রম করছিল তখন সে ওই মহিলার দেখছিল যে হাতের একটা অংশ কাটা এবং সেখানে একটা কোনো একটা আংটির মতো কিছু একটা ছিল যেটা কিছুটা আলো ঝলমল করছিল। তো তার